জুবিন স্যার জুবিন শিল্পীকে ছাড়িয়ে গেছে। যখন কেউ বিপদে পড়তো সেখানে তিনি এগিয়ে আসতেন। পনেরো বছর বিবাহর পরেও কোনো সন্তান ছিল না। সতেরো জন ধ্বংসকারী নারীদের আশ্রয় দিয়েছিলেন। কতজন অনাথ শিশুকে তিনি দেখভাল করতেন। তিনি যে শুধু মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতেন তার শুধু নয়, পশু পাখি তাদের পাশেও পর্যন্ত তিনি দাঁড়িয়েছেন, তাদেরকে সেবা করেছেন, তাদেরকে ভালোবেসেছেন। তাই আজ তার মৃত্যুতে লাখো লাখো মানুষ আজ সামিল হয়েছে। তিনি বলতেন, কেউ মরলে বোম্বে বন্ধ হবে না, চেন্নাই বন্ধ হয় না, কিন্তু আমি মরলে আসাম বন্ধ হবে সাত দিনের জন্য। কারণ তিনি মানুষরূপী ভগবান ছিলেন। দেখুন, এই শিশুটা তার কোলে যেন কি মধুমাখা শান্তি পেয়েছে, তাই না বলুন? হ্যাঁ, নিশ্চয়ই কোনো রকম শান্তি অবশ্যই সে পেয়েছিল। জুবিন স্যারের কাছে যে কোনো মানুষ যখনই যেত কখনোই খালি হাতে ফিরত না। যদি কোনো রকম অসুবিধার কথা তাকে জানানো হতো, সে অবশ্যই তার সাধ্যমতো চেষ্টা করত তাদেরকে পাশে থাকার। তিনি এমন এমন কাজ করে গেছেন, তার কর্ম আমাদেরকে এটাও বুঝিয়েছে, এটাও শিখিয়েছে, একজন নেশাকারককেও ভালোবাসতে হয়। অনেকে বলতেন জুবিন স্যার অনেক ড্রিঙ্ক করতেন, তারপরেও তার প্রতি সবাইকার যে শ্রদ্ধা ভক্তি এত অপরিসীম, একজন ড্রিঙ্ককারী মানুষকে এত ভালোবাসা যায়, সেটাও বুঝিয়ে দিয়ে গেলেন জুবিন স্যার। মেয়েদেরকে বিয়ের পরে আশীর্বাদ অনেকে দিয়ে থাকেন, শত সন্তানের জননী হও, কিন্তু গরিমা বউ তো লাখো লাখো সন্তানের জননী হয়ে গেছেন। কারণ জুবিন স্যার আমাদের কাছে পিতামহ রূপে আছেন, তো তার সন্তান রূপে আমরা আছি, তো সেটাও যেন মনে হচ্ছে আমাদের একটা বড় ভাগ্য, জুবিন স্যারের মতো একজন আমাদের কাছে।
ওনার স্ত্রী তো অনেক গর্বিত ওনার মতো একজন স্বামী পেয়ে। তো অনেক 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 পুণ্যের ফল যে ওনার মতো একজন স্বামীর স্ত্রী ছিলেন গরিমা বউ। তো দেখুন, উনি এমন একজন শিল্পী ছিলেন, এমন একজন মানুষ ছিলেন যে মানুষ তাকে দেখার জন্য মানে পাগলের মতো ছোটাছুটি করতেন, কিন্তু তার ভিতরে কোনো রকম কোনোই ব্যাপার ছিল না। এটাই মনে হয় ছিল তার সকলের প্রতি ভালোবাসা আর সকলের তার প্রতি ভালোবাসা। তাই চলুন আমরা সবাই একসাথে তার আত্মার শান্তির কামনা করি, আর তার নিয়ে কোনো শোক পালন করব না আমরা। তাকে তার স্বর্গস্থান যাতে তিনি তাড়াতাড়ি পেয়ে যান, কারণ আমরা যত তাকে স্মরণ করব ততই উনি স্বর্গে যেতে বাধা পাবেন। তাই সবাই চলুন তার আত্মার শান্তির কামনা করি। ওম শান্তি।